কোরবানির মাংস গরিব আত্মীয়দের মাঝে বন্টন করা কেউ কেউ আবশ্যক মনে করে এটা কি গুনাহের কাতারে পড়বে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন এবং সামনে আমাদের আল্লাহ রাবুল আলমিন তিন ভাগে ভাগ করার জন্য আমাদেরকে উপদেশ দিয়েছেন মিনহা তোমরা কোরবানি গোস্ত নিজেরা খাও ও কান মত ও কামল বা যারা তোমাদের আত্মীয় স্বজন আছে প্রতিবেশী আছে তাদেরকে খাওয়া আবার যারা অভাবী নিরি গরিব তাদেরকে দাও তার মানে নিজে খাবেন আত্মীয় স্বজনদের মধ্যে হাদিয়া ফটোপন দিবেন আর গরিব দুঃখীদেরকেও খাওয়াবেন কিন্তু এই বন্টনটা এটা কোনো ফরজ বা ওয়াজিব না এভাবে তিন ভাগে করতে পারলে ভালো উত্তম কিন্তু এটা যদি কেউ না করে তাতে কোনো গুণা হবে আমাদের সমাজে সমাজের ভাগ নামে একটা ভাগ কোরবানির ক্ষেত্রে প্রচলিত আছে অনেক এলাকাতে এলাকার কিছু মোড়ল মাতবররা তারা সকল কোরবানির পশু থেকে একটা অংশ যে ওয়ান থার্ড করে তুলে নিয়ে আসেন অথবা ওয়ান থার্ড পুরো পরিণ হোক বাধ্যতামূলক একটা অংশ তারা নিয়ে আসেন এনে তারা তাদের মতো করে পুরো এলাকাতে বন্টন করে অনেক এলাকাতে যে কোরবানি দিয়েছে তাকেও দেয় যে দেয় নাই তাকেও দেয় এখন এই সমাজের ভাগ নামে যে ভাগটা বাধ্যতামূলকভাবে কালেকশন করা হয় সেটা কোনো অবস্থাতে যায় না যদি বাধ্যতামূলকভাবে করা হয় যদি জোরপূর্বক করা হয় এখন আমার কোনো তো আমার কাছে নির্দিষ্ট কিছু গরিব আছে জানাশোনা আমি তাদেরকে একটু দেবো কোনো গরিবকে একটু বাড়ায় দিব কাউকে একটু কমাইয়ে দিব আমার হয়তো আরও দূরে কোনো আত্মীয় আছে তাকে আমি একটু পাঠাবো এখন আপনি এসে সমাজের ভাগ নিয়ে আপনার মতো আপনি বন্টন করতেছেন আপনি আমার থেকে নিয়ে আপনার মন মতো এভাবে বন্টন করবেন এবং সেটার জন্য সামাজিকভাবে এক ধরনের বাইন্ডিংস তৈরি করে দিবেন এটা হলো জোরপূর্বক চাঁদাবাজির মতো আমাকে আল্লাহ রবীন্দিন আমার সম্পদ দান করতে বলছেন আমি সম্পদ দান করব। দান করলে আমি সব পাবো আল্লাহ আমাকে উৎসাহিত করেছেন এখন সমাজ থেকে যদি আমার কাছ থেকে বাধ্যতামূলক দানের টাকা নিয়ে যাওয়া হয় নিয়ে তাদের মতো তারা গরিব মানুষকে দেওয়া হয় ব্যাপারটা কেমন হবে তো কোরবানের গোষ্ঠীর ক্ষেত্রে অনেকটা এই পর্যায়ের অনেক এলাকাতে হয় আমাকে অনেক ভাই বলেছেন এবং বিভিন্ন এলাকার ব্যাপারে আমরা খোঁজখবর নিয়েছি যে এরকম কিছু মানুষ তাদের মোড়লগিরি মাতবরি করার জন্য এটা একটা উপায় বাইর করছে যে পরের ধনে পদ্মারি একটা কথা আছে না পরের ধনে পোদ্দারি তো অন্যদের কাছ থেকে গোষ্ঠ কালেকশন করে এনে উনি এবার এই প্যাকেট দিচ্ছে ওখানে প্যাকেট দিচ্ছে ইমাম সবকে দিচ্ছে মজন সবকে দিচ্ছে উনি এখন মোড়ল হয়ে গেছে এ পরের ধনে পদ্মারেগিরি করতে গিয়ে দেখা যায় যে আমি আমার কোরবানায়গ্রস্ত মুখ খুশি মনে আপনাকে দিব না কিন্তু আপনি জোর করে নিয়ে যাচ্ছেন সিস্টেম দিতে হবে উপায় নেই জোর করা বলতে কি টানাটানি করা লাগে না সিস্টেমটাই এমন করা হয়েছে যেটা না দিয়ে কোনো উপায় নেই এরকম করা জায়েজ নেই লা ইল্লো মাল উম মুস্তিমিন ভিত্তি বিনা সে আসছে কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া এক্ষেত্রে সমাজের বাক দিতে গিয়ে কারোর মনের ভিতরে উষ্ফুষ থাকে কেউ হয়তো নিজে একটু বেশি করে রেখে খাবে তো সে রায় তো আছে শরীর তো তাকে বাধ্য করে না কিন্তু আপনি তো তার কাছ থেকে জোর করে উঠে নিয়ে আসছেন তো এরকমটি করা যায় হবে না হ্যাঁ যদি একটা গরুতে কয়েকজন অংশ গ্রহণ করলেন অথবা একটা ছোট্ট সমাজের কয়েকজন সম্পূর্ণ উইলিংলি তারা নিজেরা নিজেরা খুশি হয়ে দিয়ে কোনো একজনকে দায়িত্ব দেন যে তুমি সবাইকে সমান করে বন্টন করে দাও বা গরিবরা সব ঘরে ঘরে যায় তার চাইতে একটা জায়গা রেখে তুমি দিয়ে দাও সবাই উইলিংলি করেছেন সেটা অবশ্যই জায়েজ হতে হবে কিন্তু ওই যেটা বললাম গ্রামে যেটা হয় বা বিভিন্ন এলাকায় যেটা হয় যে সমাজের নেতারা একসাথে বাইর হয় কয়েকজন মিলে গোস্ত কালেকশন করার জন্য দিবানা মানে না দিলে তো সমাজে টিকতে পারবে না তখন নিরুপায় হয়ে মারুতে এরকম চাঁদাবাজি করা যায়জ নয় উদ্দেশ্য ভালো হলেও যেহেতু মানুষের অসন্তোষের একটা ভয় থাকে শঙ্কা থাকে সেজন্য এটা কি হবে না জায়েজ হবে না হারাম ও না জায়েজের মধ্যকার পার্থক্য কি কোরবানি শেষে রাজধানীর ভবনে ভবনে চলছে মাংস ভাগবাটোয়ারা একটু মাংস পেতে অন্য অনেকের মতো পলিথিন হাতে এই গেট থেকে ওই গেটে দৌড়াচ্ছে শিশু লামিয়া জিনিয়ারা কিন্তু বাস্তবতা ভিন্ন জায়গায় তুমি সকাল থেকে মাংস আমাদের কেউ চায় না বুঝছেন এই জন্য আমরা ময়লা থার্টি মাটি মাংস মাংস ময়লা আলাদা হেরিতে আমরা টোকালি এটা কি এটা স্যার এটা হাড্ডি রাজধানীতে সকাল থেকে চলছিল ভারী বৃষ্টিপাত এই বৃষ্টি মাথায় নিয়েই পঙ্গু স্ত্রী সহ কোরবানির মাংসের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন ভিক্ষুক আবুল কালাম দুপুর পর্যন্ত তার ভাগেও জোটেনি এক টুকরো মাংস ভালো ভালো মাংস আসল